প্রিয় দর্শক, আজ আমরা খুব একটা ইন্টারেস্টিং এবং খুব কনফিউজিং টপিক নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আজ আমরা আলোচনা করব ভাত খাওয়া আপনার স্বাস্থ্যের পক্ষে উপকারী নাকি রুটি খাওয়া স্বাস্থ্যের পক্ষে উপকারী। অনেকেই বলে থাকেন ভাত খাওয়া স্বাস্থ্যের পক্ষে উপকারী, আবার কেউ কেউ বলে থাকেন না না একদমই না, রুটি খাওয়া স্বাস্থ্যের পক্ষে উপকারী। ভাত না রুটি, এ নিয়ে বিভিন্ন মানুষের মধ্যে বিভিন্ন বিতর্ক রয়েছে। যদিও কথায় বলে মাছে ভাতে বাঙালি, তবুও বাংলাদেশ এবং ভারতবর্ষের বাঙালিদের মধ্যে রুটিও কিন্তু খুব জনপ্রিয় একটি খাবার। ব্রেকফাস্টে, লাঞ্চে এবং ডিনারে আমরা ভাত অথবা রুটি খেয়ে থাকি। আবার কেউ কেউ তিন টাইমে ভাত খেতে পছন্দ করেন, আবার কেউ কেউ তিন টাইমে রুটি খেতে পছন্দ করেন, আবার কেউ কেউ আপনার ভাত এবং রুটি একসাথে খেতে পছন্দ করেন। তবুও মানুষের মনের মধ্যে বিভিন্ন বিতর্ক, বিভিন্ন প্রশ্নের ভাঙা গড়া এবং ভাত নাকি রুটি, কোনটি আসলে আপনার স্বাস্থ্যের পক্ষে নিরাপদ, এটাই এখন জাতীয় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। Assalamu alaikum. Hello friends, welcome to HealthyEstyle. To know how to healthy in every day, please subscribe our channel. আমাদের উদ্দেশ্য আপনি থাকুন হেলদি সব সময়। আজ আমরা আলোচনা করে নেব ভাত এবং রুটির মধ্যে কোনটি আপনার স্বাস্থ্যের পক্ষে নিরাপদ। যদি ভাত আপনার স্বাস্থ্যের পক্ষে নিরাপদ তাহলে কেন নিরাপদ, এবং রুটি যদি আপনার স্বাস্থ্যের পক্ষে নিরাপদ হয়ে থাকে তাহলে সেটি কেন নিরাপদ, এবং এই দুটির মধ্যে কোনো একটি যদি আপনার স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক হয়ে থাকে তাহলে সেটা কেন ক্ষতিকারক। ভিডিওটি শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আমরা প্রত্যেকটি বিষয় এক এক করে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথমে আমরা আলোচনা করে নেই ভাত এবং রুটির পুষ্টিগুণ নিয়ে। দেখুন, একটি মিডিয়াম সাইজের আটার রুটির মধ্যে আমরা ক্যালোরি পেয়ে থাকি প্রায় 100 ক্যালোরি। কমপ্লেক্স কার্বোহাইড্রেট থাকে 20 গ্রাম। কমপ্লেক্স কার্বোহাইড্রেট অর্থাৎ যে কার্বোহাইড্রেট আমাদের শরীরে ব্রেকডাউন হতে সময় লাগে বা ডাইজেস্ট হতে সময় লাগে, এবং যে কার্বোহাইড্রেট খেলে আমাদের দীর্ঘ সময় ধরে পেট ভরে থাকে সেটিকে বলা হয়ে থাকে কমপ্লেক্স কার্বোহাইড্রেট। প্রোটিন থাকে 3.5 গ্রাম, ডায়েটরি ফাইবার থাকে 2.5 গ্রাম এবং ফ্যাট থাকে খুবই নেগলিজিবল কোয়ান্টিটি, ফ্যাট থাকে আপনার 0.7 গ্রামের মতো। অন্যদিকে এক কাপ ভাতের মধ্যে আমরা ক্যালোরি পেয়ে থাকি 242 ক্যালোরির মতো, সিম্পল কার্বোহাইড্রেট পেয়ে থাকি প্রায় 53 গ্রাম, প্রোটিন থাকে 4.43 গ্রাম এবং ভাতের মধ্যে ডায়েটরি ফাইবার খুব কম পরিমাণে থাকে। ডায়েটরি ফাইবার ভাতের মধ্যে থাকে মাত্র 0.7 গ্রামের মতো এবং ফ্যাটও ভাতের মধ্যে খুব কম পরিমাণে থাকে। ভাতের মধ্যে ফ্যাট থাকে আপনার মাত্র 0.8 গ্রাম। পুষ্টিগুণের দিক থেকে আটার রুটি কিন্তু ভাতের থেকে অনেকটা এগিয়ে। আটার রুটির মধ্যে আপনার প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, ভিটামিনস থাকে, মিনারেলস থাকে, যে সমস্ত জিনিসগুলি আমাদের ইমিউনিটি পাওয়ারকে বুস্ট আপ করতে সাহায্য করে এবং আমাদের বডির মেটাবলিজম পাওয়ারকেও কিন্তু বাড়িয়ে দেয়। তাই বলে ভাতের মধ্যে কোনো পুষ্টিগুণ নেই এমনটা নয়। ভাতের মধ্যেও কিন্তু আপনার অ্যান্টিঅক্সিডেন্ট আছে, ভাতের মধ্যে আপনার ভিটামিনস আছে, মিনারেলস আছে, কিন্তু আটার রুটির থেকে ভাতের মধ্যে যে সমস্ত পুষ্টিগুণ রয়েছে তার মাত্রা কিন্তু অনেকটা কম। এখন আমরা আলোচনা করে নেব ভাত এবং রুটির গ্লাইসেমিক ইন্ডেক্স সম্পর্কে। দেখুন, আজকাল দিনের অনেক মানুষই কিন্তু এই গ্লাইসেমিক ইন্ডেক্স নিয়ে যথেষ্ট সচেতন। গ্লাইসেমিক ইন্ডেক্স হলো আপনার 0 থেকে 100 পর্যন্ত কিছু নাম্বার, যে নাম্বারগুলি আমাদের প্রত্যেকটি খাবারের পেছনে লাগানো হয়। যে সমস্ত খাবার আমরা খেয়ে থাকি সেই খাবার খাবার 2 ঘন্টা পরে সে মানুষটির রক্তে কত পরিমাণ গ্লুকোজের মাত্রা বেড়েছে সেটি নির্ধারণ করে সেই খাবারের গ্লাইসেমিক ইন্ডেক্স। একটি আটার রুটির গ্লাইসেমিক ইন্ডেক্স হলো 62, কিন্তু এক কাপ ভাতের গ্লাইসেমিক ইন্ডেক্স হলো 73। অর্থাৎ একটি আটার রুটি খাওয়ার থেকে এক কাপ ভাত খেলে আপনার রক্তে কিন্তু গ্লুকোজের মাত্রা বেশি বেড়ে যায়। তাহলে ভাত কি আপনার স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, বা ভাত খাওয়া কি আপনার জন্য নিরাপদ নয়? না প্রিয় দর্শক, মোটেই এমন নয়। শুধু ভাত খাওয়া যেমন আপনার স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, শুধু রুটি খাওয়াও কিন্তু আপনার স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক হিসেবে বিবেচিত হতে পারে। দেখুন, আমরা জানি ভাতের গ্লাইসেমিক ইন্ডেক্স অবশ্যই বেশি, প্রায় 75-এর মতো। তাই সব সময় চেষ্টা করবেন যখন ভাত খাবেন তাতে ফাইবারযুক্ত খাবারের মাত্রা বেশি বেশি রাখার জন্য। আর ভাতের সাথে ফাইবারযুক্ত খাবার বেশি রাখার জন্য আপনাকে প্রচুর পরিমাণে শাকসবজি খেতে হবে, আপনাকে সালাড খেতে হবে, সাথে আপনি ডাল খেতে পারেন, কেননা ডালের মধ্যে প্রচুর পরিমাণে হাই কোয়ালিটির ফাইবার থাকে, হাই কোয়ালিটির প্রোটিন থাকে। তাই যখন আপনি প্রচুর পরিমাণে ফাইবার এবং প্রোটিনের সাথে ভাত খাবেন তখন ভাতের যে গ্লাইসেমিক ইন্ডেক্স সেটি বেশি থাকলেও কার্বোহাইড্রেট অ্যাবজর্পশন আপনার শরীরে কম হবে। উদাহরণস্বরূপ মনে করুন, একটি মানুষ যদি কোনো চাটনি দিয়ে, আচার দিয়ে একটি রুটি বা পরোটা খেলো, অন্যদিকে একজন মানুষ মনে করুন বেশি বেশি পরিমাণ সবজি দিয়ে, বেশি ডাল দিয়ে এক কাপ ভাত খেলো, সেক্ষেত্রে ভাতের মধ্যে আপনার গ্লাইসেমিক ইন্ডেক্স বেশি থাকলেও সেই মানুষটির শরীরে কিন্তু কার্বোহাইড্রেট অ্যাবজর্পশন কম হবে। আরও একটি প্রশ্নের সম্মুখীন আমাদের হামেশাই হতে হয়। অনেকে এমন প্রশ্ন করে থাকেন যে আমার রুটি সহ্য হয় না, রুটি খেলে আমার পেটের বিভিন্ন রকমের সমস্যা হয়, রুটি খেলে আমার হজমের সমস্যা হয়। দেখুন, গমের মধ্যে এক ধরনের প্লান্ট বেসড প্রোটিন রয়েছে যার নাম হলো গ্লুটেন। এই গ্লুটেন আমাদের স্বাস্থ্যের পক্ষে তেমন একটা লাভদায়ক নয়, কিন্তু এই গ্লুটেনের কারণে অনেক মানুষের মধ্যে অ্যালার্জি দেখতে পাওয়া যায়। যে মানুষটির মধ্যে গ্লুটেন অ্যালার্জি রয়েছে সে সমস্ত মানুষদের আটা বা ময়দা থেকে তৈরি যে কোনো জিনিস খেলেই তার বিভিন্ন প্রকারের হজমের সমস্যা বা বিভিন্ন প্রকারের পেটের সমস্যা হতে দেখতে পাওয়া যায়। তাই আপনার যদি গ্লুটেন অ্যালার্জির মতো সমস্যা রয়েছে তাহলে কিন্তু আপনি রুটি অ্যাভয়েড করতে পারেন। এছাড়া হঠাৎ ভাত ছেড়ে রুটি খাওয়া মানুষদের মধ্যে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দেখতে পাওয়া যায়। সেক্ষেত্রে আপনি যদি রুটি খাওয়ার আগে বা পরে একটি ছোট সাইজের গাজর খেতে পারেন, সেক্ষেত্রে আপনার কোষ্ঠকাঠিন্যের সমস্যা হবে না। এবং রুটির সাথে যদি সালাদ সবজি খেতে পারেন সেক্ষেত্রে আপনার হজমের জন্য খুব ভালো কাজ করবে। তাই যদি আপনার গ্লুটেন অ্যালার্জির সমস্যা না থাকে এবং রুটির সাথে গাজর, সবজি, সালাদ রাখতে পারেন, তাহলে আপনি নির্দ্বিধায় নিঃসংকোচে রুটি খেতে পারেন। অনেকে বলে থাকেন ভাত খেলে কি কোলেস্ট্রলের মাত্রা বাড়তে পারে বা রুটি খেলে কোলেস্ট্রলের মাত্রার কোনো তারতম্য হতে পারে কিনা। দেখুন, আপনি ভাতই খান বা রুটিই খান, দুটি খাবারে কিন্তু উদ্ভিজ্জ খাবার বা প্লান্ট বেসড ফুড। আর যে কোনো প্রকারের উদ্ভিজ্জ খাবারের মধ্যে কোনো প্রকারের কোনো কোলেস্টেরল থাকে না। তাই আপনি এই ভাত খান বা রুটি খান, ভাতের সাথে বা রুটির সাথে কোলেস্টেরলের ডাইরেক্ট কোনো রিলেশন নেই। এখন আসা যাক, যদি আপনি ভাত খান তাহলে কোন চালের ভাত আপনার স্বাস্থ্যের পক্ষে উপকারী, বা যদি রুটি খান তাহলে কিসের রুটি আপনার স্বাস্থ্যের পক্ষে উপকারী। দেখুন, ভাতের ক্ষেত্রে যদি আমরা বলি তাহলে কিছুদিন আগে পর্যন্ত মেডিকেল সায়েন্স আপনাকে রিকমেন্ড করতো ব্রাউন রাইসের ভাত খেতে, যেটা কিন্তু আপনার স্বাস্থ্যের পক্ষে উপকারী। কিন্তু রিসেন্ট স্টাডিতে দেখা গেছে কিছু কিছু ক্ষেত্রে ব্রাউন রাইসের মধ্যে আর্সেনিকের উপস্থিতি পাওয়া গেছে। অর্থাৎ যেসব অঞ্চলের পানিতে আর্সেনিক থাকে এবং সেই আর্সেনিক যুক্ত পানি দ্বারা সেচ কার্য করার ফলে উক্ত উৎপাদিত ধানের বাদামি চাল বা ব্রাউন রাইসে আর্সেনিক কন্টেন্ট দেখতে পাওয়া যায়। এখন আর্সেনিক যেহেতু এক প্রকার স্লো পয়জন, এটি দীর্ঘদিন আমাদের শরীরে প্রবেশ করলে আমাদের নানা ধরনের শারীরিক জটিলতা দেখা দিতে পারে, যেমন হার্টের সমস্যা, সারাক্ষণ বমি বমি ভাব, বমি হওয়া, মুখ ও গলা জ্বালা পোড়া এবং তীব্র পেটে ব্যথা, লোহিত রক্তকণিকা ধ্বংস হওয়া, কিডনির ক্ষতি, এমনকি ক্যান্সারেরও ঝুঁকি বেড়ে যায়। তাই ব্রাউন রাইসে যদি আর্সেনিক থেকে থাকে, যেহেতু সেটা আপনার বোঝার কোনো উপায় নেই, তাই একটানা দীর্ঘদিন ব্রাউন রাইস খাওয়া উচিত নয়। সবচেয়ে ভালো হয় জানাশোনা কোনো জায়গার ধান থেকে ঢেকির মাধ্যমে যে চাল তৈরি হয় সেটি সংগ্রহ করে খাওয়া। আর সেটা যদি একান্ত কালেকশন করতে না পারেন তাহলে পুরোপুরি ব্রাউন রাইস না খেয়ে সেমি ব্রাউন রাইস বা আনপলিশড রাইস, চালের ভাত খাওয়ার জন্য। এখন আসা যাক রুটি নিয়ে। দেখুন, সব সময় চেষ্টা করবেন লাল আটার রুটি খেতে। লাল আটা না পেলে সাদা আটার রুটিও খেতে পারেন। আর আপনি যদি মাল্টিগ্রেন আটার রুটি খেতে পারেন তাহলে তো আরও ভালো হয়। এই মাল্টিগ্রেন আটার রুটি কিন্তু আপনার স্বাস্থ্যের পক্ষে যথেষ্ট উপকারী হতে পারে। মাল্টিগ্রেন অর্থাৎ বিভিন্ন প্রকার শস্য দানের পুষ্টি গুণ একসাথে মিলেমিশে আপনার শরীরকে অনেক বেশি পুষ্টি দিতে পারে। তবে অবশ্যই মনে রাখবেন, তিনবার ভাত খাওয়া যেমন আপনার স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, তেমনি তিনবার রুটি খাওয়াও কিন্তু আপনার স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক হতে পারে। মর্নিং ব্রেকফাস্টে এবং ডিনারে আপনি রুটি খাবেন এবং দুপুরে লাঞ্চে আপনি ভাত খাবেন। তবে সবচেয়ে ভালো হয় ব্রেকফাস্ট একটু দেরিতে করা এবং রুটির সাথে সালাদ সবজি দিয়ে ব্রেকফাস্ট করতে পারেন এবং বিকেল বেলাতে লাঞ্চ এবং ডিনার একসাথে সেরে নেওয়া।
অর্থাৎ তিনবার খাওয়ার পরিবর্তে দুইবার খেতে পারলে আমাদের শরীরের জন্য ভালো হয়। এবং যদি আপনি বিকেলে লাঞ্চ এবং ডিনার একসাথে সেরে ফেলেন, তাহলে রাতে ঘুমানোর আগে আপনার পেট খালি থাকবে এবং আপনার ডাইজেশনের জন্য এবং আপনার শরীরের বিপাক প্রক্রিয়া সহজ করার জন্য এটা অত্যন্ত উপকারী। এছাড়া সকালের নাস্তা যদি দেরিতে খান এবং একদিনে যদি আপনি মাত্র দুইবার খাবার খান, তাহলে একটা দীর্ঘ সময় আপনার স্টমাক খালি থাকে। সেক্ষেত্রে আমাদের শরীরে প্রাথমিক লেভেলের অটোফেজি কাজ শুরু করে। সেক্ষেত্রে আপনার শরীরে দুর্বল এবং মৃত কোষগুলোকে সবল কোষগুলো খেয়ে নিতে পারে। এমনকি আমাদের শরীরে ক্যান্সার সেল জন্ম নিলে সেগুলো ধ্বংস হয়ে যায়। দেখুন, যদিও কখন আপনি ভাত খাবেন বা কখন রুটি খাবেন এটা নিতান্তই আপনার ব্যাপার, কিন্তু মেডিকেল সায়েন্সের মতে দিনে দুইবার খেলেই যথেষ্ট। কিন্তু এখন দীর্ঘদিন যাদের ব্রেকফাস্ট সহ তিন বেলা খাবার অভ্যাস, তাদের ক্ষেত্রেও মেডিকেল সায়েন্স বলছে যে রাতের বেলা আপনার ভাত না খাওয়াই শ্রেয়। এখন অনেকের মনের প্রশ্ন এটা যে ভাত অথবা রুটি যেটাই আমরা খাই না কেন সেটা কতটা পরিমাণে খাবো। দেখুন, আপনি ভাত খাচ্ছেন না রুটি খাচ্ছেন সেটা ম্যাটার করে না, ম্যাটার করে আপনি সারাদিনে যে সমস্ত খাবার খাচ্ছেন, অর্থাৎ সকালবেলা ঘুম থেকে ওঠার পরের থেকে বিছানা শুতে যাওয়ার পর্যন্ত সারাদিন যে সমস্ত খাবার আপনি খান, সমস্ত খাবার মিলিয়ে আপনার শরীরে ঠিক কত ক্যালোরি প্রবেশ করলো। যেমন একজন পুরুষ মানুষের সারাদিনে 2500 ক্যালোরি এবং একজন মহিলা সারাদিনে 2000 ক্যালোরি পর্যন্ত খেতে পারেন। আর যদি ওজন কমানোর চেষ্টা করছেন তাহলে পুরুষরা 2500 ক্যালোরি থেকে 500 ক্যালোরি বাদ দেন এবং মহিলারা 2000 ক্যালোরি থেকে 500 ক্যালোরি বাদ দিয়ে 1500 ক্যালোরি ইনটেক করবেন। এখন সারাদিনে আপনি কত ক্যালোরি খাচ্ছেন বা কোন খাবারে কত পরিমাণ ক্যালোরি রয়েছে সে ক্যালোরি ট্র্যাক করার জন্য প্লে স্টোরে প্রচুর ফ্রি অ্যাপ্লিকেশন রয়েছে, যাতে আপনি সারাদিনে ক্যালোরি হিসাব খুব সহজে সঠিকভাবে যাচাই করতে পারবেন। যে কোনো একটি রেপুটেড অ্যাপ্লিকেশন আপনার মোবাইল ইনস্টল করে নিয়ে আপনি সারাদিনে যে সমস্ত খাবার খাচ্ছেন সে খাবারের ক্যালোরি কিন্তু অনায়াসে ট্র্যাক করতে পারেন। সবশেষে সমস্ত বিষয়বস্তু আরও একবার বলে দিচ্ছি, ভাত বা রুটি পরিমিত খেলে এবং সাথে শাকসবজি সালাদ রাখলে কোনোটাই আপনার স্বাস্থ্যের পক্ষে কিন্তু ক্ষতিকারক নয়। তবে মনে রাখবেন, বেশি পরিমাণে রুটি খাওয়া বা বেশি পরিমাণে ভাত খাওয়া দুটোই আপনার স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক হতে পারে। ভাতের গ্লাইসেমিক ইন্ডেক্স বেশি থাকার জন্য আপনি যখন ভাত খাবেন তখন বেশি বেশি পরিমাণে সবুজ শাকসবজি, সালাদ এবং ডাল অ্যাড করে নেন, সেক্ষেত্রে কিন্তু আপনার কার্বোহাইড্রেট অ্যাবজর্পশন কমে যাবে। রুটির মধ্যে এক ধরনের প্লান্ট বেসড প্রোটিন রয়েছে যার নাম হলো গ্লুটেন। এই গ্লুটেনের জন্য অনেকে রুটি খেলে হজমের সমস্যার মতো সমস্যা দেখতে পাওয়া যায়। তাই যদি আপনার এমন প্রবলেম থেকে থাকে তাহলে আপনি রুটিকে অ্যাভয়েড করুন। সবসময় চেষ্টা করবেন ঢেকি ছাটা চাল বা আনপলিশ রাইসের ভাত খেতে। পলিশ রাইসের ভাত থেকে যতটা সম্ভব দূরে থাকার চেষ্টা করুন। আর রুটির ক্ষেত্রে আপনি ভালো হয় সবসময় চেষ্টা করুন লাল আটার রুটি বা চাক্কির ফ্রেশ আটার রুটি খেতে, মাল্টিগ্রেন আটার রুটি খেতে পারলে কিন্তু আরও ভালো হয়। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি আপনারা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখার অনুরোধ রইল। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে এরকম ইনফরমেটিভ এবং স্বাস্থ্য উপকারী ভিডিওর সাথে। ততক্ষণ নিজেদের খেয়াল রাখবেন। আপনাদের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।